সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো রান্না হচ্ছে দুপুরবেলা রান্না বান্না করে দিছি। তো ওই পাশে দিদি সবজি কেটে দিতেছে, আর এই পাশে আমি এই যে ভাত বসিয়ে দিছি। তো আজকে রান্না করবো মুখি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, তারপরে যে গাছে পুরকল আছে, পুরকল দিয়ে তরকারি। কালকে মাছ আনছিল, পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে তরকারি রান্না করবো আর লতি রান্না করবো। তো আমি পুরকল দিয়ে কেটে নেই। আবার এই যে এই চুলা বাইরে কাটছি, আবার এই যে মাটি উঠাইছে, আজকে আবার মাটি উঠাইছে চুলা থেকে।
এনে পানি যাবি না,
হ্যাঁ, তো আমি পুরকল দিছি নি সবজি। এই যে এই যে এরাই করে এরাই
ওটা বাড়তে হয়েছে,
না বাচ্চা নেই।
বাড়তে আনি। তো আমাকে সবজি নিগার দূরে যান না কেন, আমাকে এই যে চুলার সামনে সবজি আছে। হ্যাঁ,
আর নিয়ে গেছে হবাই কুল করলে কেন না হলে জমলে জমলে খাই।
তো কয়দিন বাতাস না রে, পাল্লা গুনা নাও দিতে অল্প হয়ে যাবে না দিতে।
ছাকনিতে দেয়
বাড়তে হয়েছে পুরকল।
বাড়তে এত কুটি কুটি মা। হ্যাঁ হ্যাঁ, কতদিন ধরে রান্ধলো না।
আজকে বাতাস তোর মুখে থেকে রে বাবু, তুমি নি নাকি?
হ্যাঁ, জামুরে খোলা দিয়েছে। খা।
জামরা খোলা, জামরা খোলা কি খাই
হ্যাঁ হ্যাঁ, খাইছে, এরা খাইছে।
খাই যাবেন? সেই যে
হ্যাঁ,
ডালি কেত করে কে এ দা, এ জামরা খোলা খা, দ দ খা বাবু।
আমার এখানে। হ্যাঁ,
এই যে ব্যাগ কিছু ভেঙে দেবেন সে গা,
আমরা বাংলা।
তোমার ভেঙে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ, মনু
এই যে ভেঙে নেমে দেবেন সে গা।
জায়গা।
পাক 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 পাকে জল খাবেন গো।
তখন আমি মাছ ভাজবো, মাছের লবণ হলুদ মরিচ দিয়ে দেই, মাখিয়ে নিই।
দিদি ওই নদী কল ভালো করে ধুইও, নদীতে খেয়ে যায়, আমার খেয়ে যায়, তোমার কি হয়?
ভালো করে দিলে খেয়ে যাবে।
ভালো করে ধুইবা লবণ দিয়া। মামা আহ, আমি আর তুমি খাই।
তুমি আমার মাছ
ওটা এমনি মারছে, আদর করে মারছে। আহ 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 আহ, এহা দেও মামা। পাক পাক পাক।
আমার তেল কত কে করস না হয়ে যায় না।
এ মেলা না যাচ্ছে, তাহলে পারম না তো, অর্ধেক নিয়ে আসেন থেকে। হ্যাঁ মানে এন থেকে অর্ধেক নিয়ে যায়, এন থেকে অর্ধেক নিয়ে যায়,
ওইটুকুই খাবে।
অর্ধেক এত পারম না তো।
এই পায়ে পড়বো।
তো আমি যে মাছটি মাখিয়ে নিছি, তো দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে।
এই যে
তোমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটি নামে নেই। তেলটা গরম হয়ে গেছে, রাঁধুনি সস দিয়ে দেই।
তুমি আর আমি
কিন্তু গা ছেলেরা চিন্তা ছাল না এবার বিশালা গাও নানান ধরনের নানান কাহিনী বর্ণনা।
দবুর দিছে ধমধম করছে।
আমার সবজিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। আর হচ্ছে পুরকল দেওয়া হয়েছে, তাই পুরকল দিয়ে একটু জল আছে, তো অল্প করে আমি জল দিয়ে দিই।
কমে বেড়াইতে বাইরে দেখি ব্যাগ লইয়া দবুর আর কইরা তো কাম হলো না। দবুর দিছে আর পরে আগুন কাম আর ব্যাগ তো কাইতে নিল না, 5 ভরি সোনা তারা যা
এটা ম্যাজিক
বুঝে কেটে ওয়া দেখা কাম দুনিয়ায় করে না।
ধরো।
আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিই।
দুঃখ পাই কেমনি প্লাস্টার বাংলা বানানো
তরকারি চাই কে খালি নামিয়ে হলাম। লবণ চাকছ
কিট্টু না দেই যে কিট্টু
কো দেই দেই খাওয়া।
দে, আমি ট্যাপ দিয়ে দিই কিট্টু,
আমরা জন্য গিট্টু ভালো অন্য কর গিট্টু দে।
আমি কিট্টু দিয়ে দিই যে তারপর ঠিক করবো।
তরকারিতে মশলা দিয়ে দিছি, তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। তো আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন লতি রান্না করবো। লতিটা ভাপ দিয়ে নিমু, তাই জল দিয়ে দিছি। তো আমি লতিটা দিয়ে দিলাম। তো আমি লতি ভাপ দিয়ে নিছি, তো এখন সোমবার দিমু। ওইটাকে তেল দিয়ে দিছি, জিরা রাঁধুনি সস দিয়ে দিই।
জুম করে কাছে না।
লতি দিয়ে দেই।
নদী কেমন করবা জানো? একবার গালি হালাইবে, না গালি ভালো লাগে না।
এখন আমি লবণ হলুদ মরিচ সব দিয়ে দিই।
আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, যখন খাওয়া দাওয়া করবো। এই জায়গায় হলো লতি আছে, আলু ভাজি আছে, আর এই যে মাছের তরকারি, আর আছে ডাউল। আজ কইলাম একাই খাওয়া দাওয়া করবো। আজকে তো খুবই গরম, গরমের আর কি একবার জীবন শেষ, এতটা গরম পড়ছে। আর দিদি লেবু কাটছো না একটু? আর হলো আমার দাঁতের ব্যথা, দাঁতের ব্যথা বলতে মারে বুঝতে দুদিন ধরে খুব ব্যথা করতেছে আর কি। আমি তো নতি খেয়ে পারি না, খাই যায় তার নইছি
ও ওষুধ আনা হারাস না।
ওষুধ আই নাই। এখন নতুনটা কালারটা সুন্দর হয়েছে। তোমরা খালি বহকা যাও এই গরমের মধ্যে, মানে অহনা স্নান করুম না, স্নান করুম সন্ধ্যায়, এর মধ্যে স্নান করে আর থাকা হল না। আবার কি পূজা দিবি না? কষ্ট আজকে মনে হয় নতুনটা ভালো হয়েছে। উত্তম তাও একটু বাতাস আছে, আর গোয়াল ঘর দিছে দেখে একটু বাতাসটা কম যায়, তাই না?
হ্যাঁ, গোয়াল ঘর না থাকলে নিয়ে বাসা করতে।
গোয়াল ঘরে বাতাস আটকায়, তাও আহে, এর মধ্যে খালি জায়গা আছে।
পেমেন্ট হয়ে গেছে গা।
ওই মগটা কাকা।
খাওয়া করা খেয়ে নাও, খাও করা
না আম্মা না।
কৃষ্ণ না কৃষ্ণ নিখান
বাবু, হ্যাঁ বাবা।
না কালকে হামু কালকে বাসা না কালকে হামু।
বাসে রাখলে কেমন হবে?
হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়াটা ভালোই, নদী আছে, আলু ভাজি আছে, তরকারি আছে, একে খাওয়া দাওয়া। নদী হয়তো বা অনেকের পছন্দ, আমারও পছন্দ, কিন্তু আমার গলা খেয়ে যায়। বাবা লেবু রে, এত বড় লেবু দিলে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে থাকি। নদীর আলু ভাজিটা অনেক ভালো হয়েছে, তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে, ওটা ভালো হয়েছে। তো আমি খাওয়া দাওয়া করে নেই, এই গরমের মধ্যে আর এত খাওয়া দাওয়া আর এরকম ইয়ে দেখাইতে পারলাম না, খুবই খারাপ অবস্থা।
এই এই এই।
তো যাই হোক, আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।